অল্প জায়গাতে এই ধরনের চাই পাতা হয়। আর এইগুলোতে কেমন মাছ পড়ে দেখাই। এই যে মাশাআল্লাহ দেখা যায় অনেকগুলো মাছ কিন্তু, দেখছেন? আর এটা এই সামনেই থাকে মাছগুলা। আর এই পর্যন্ত দেখলে বোঝা যায় আর আছে কিনা। নাই।
আপনি একটু ধরেন, আমি জায়গা এক মাছ আছে দিয়ে আমি আনতেছি।
এই যে এটাতে আরো মাছ আছে সম্ভবত। আর আপনাদেরকে দেখাই এই পর্যন্ত আমরা কি পরিমাণ মাছ পাইছি। এই পর্যন্ত আমরা এই পরিমাণ মাছ পাইছি। এই যে সব মাছ আছে এখানে। যে
এটা কিন্তু এন্দা কালকে মাছ।
আপনারা দেখতে থাকুন কি পরিমাণ মাছ পড়ে। আমাদের ইউটিউব চ্যানেলটা কষ্ট করে একটু সাবস্ক্রাইব করেন, আর এরকম সুন্দর সুন্দর মাছ দেখতে পারবেন। এটা হচ্ছে চায়ের একটা মাথা। আপনাদেরকে আমরা আরেকটা মাথা দেখাবো। চলেন যাই সামনে যাই। এটা অন্য একটা মাথা কোথায় আছে। এই যে মাঝখানে কিন্তু একটা খুঁড়ে কাটতে হয়, কারণ হচ্ছে এটা নাহলে ভাইসা থাকবে, আর ভাইসা থাকলে মাছ উঠবে না। এটা আরেকটা মাথা হচ্ছে এই এখানে। এই যে মাশাআল্লাহ, এটা তো অনেকগুলো মাছ আছে এবং বড় বড় মাছ আছে। হ্যাঁ, এই যে বাইরে নিয়ে আসতেছে। এই যে টোটাল মাছ আছে এই যে এখানে। প্রতিদিন সময় পাই না, শুক্রবার হলেই সময় থাকে। সো শুক্রবারে এই মাছ টাছ ধরি। হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, এই যে পরিমাণ মাছ আসছে। আপনি একটু কষ্ট করে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। Thank you.